প্রস্তুতির এই শেষ সময় এসে অনেক স্টুডেন্ট হেরে যাবে, অনেক স্টুডেন্ট হেরে যাবে তাদের বিভিন্ন কারণে, বিভিন্ন ভুলের কারণে। আজকের এই ভিডিওতে আমরা কিছু ভুলের কথা বলবো, যে ভুলগুলো একটা অ্যাডমিশন শিক্ষার্থীর কখনোই করা উচিত না, এবং এই ভুলগুলা করলে তার অনেকটা মানে যতই পড়াশোনা সে করুক না কেন সে কিন্তু অবশ্যই আনসাকসেসফুল একটা রেজাল্ট করতে পারে। সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে অনেক শিক্ষার্থী আছে এই লাস্ট মুহূর্তে অনেক তাড়াহুড়া করে এই লাস্ট মুহূর্তে কোন টপিক পড়বে, কোন বইটা পড়বে, মানে এই রকমের বিভিন্ন সমস্যা তার ভিতরে ক্রিয়েট হয় এবং সে হতাশাগ্রস্ত হয়ে যায়। কারণ লাস্ট মুহূর্তে চলে এসে সে দেখে যে আসলে কোনো কিছু পড়া হয় না। এবং অনেক শিক্ষার্থী আছে যে অনেক কিছু পড়েছে, এই বই পড়ে ফেলছে এবং এই টপিক সম্পর্কে সবকিছু পড়া হয়েছে, বাট মাথাতে কোনো কিছুই নাই। এই যে বিভিন্ন নেগেটিভ চিন্তা ভাবনা, এই যে আমার যে আমি যে পড়ছি, আমি যে ভুলে গেছি, এই চিন্তা ভাবনার কারণে সে কিন্তু অনেকটা মাইনাস পয়েন্টে চলে আসে। সেক্ষেত্রে তোমার এই মুহূর্তে যে কাজটা করতে হবে, মাইন্ডটা সেট আপ করতে হবে এবং তুমি স্থির থাকতে হবে। তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষার্থী হও না কেন, তোমার কাছে কিন্তু এই ডিসেম্বর মাসটা সময় আছে এবং আজকে হচ্ছে এগারো তারিখ, তোমরা সবাই এটা জানো, ডিসেম্বর এগারো তারিখ। তো তোমাকে যদি আমি একটা সমীকরণ তোমাকে দেখাই, তুমি যদি এই ইউনিটে ভর্তি পরীক্ষার্থী হও, তুমি যদি এই ইউনিটে ভর্তি পরীক্ষার্থী হও তোমার ভর্তি পরীক্ষা দুই তারিখে। তুমি যদি ডি ইউনিটের ভর্তি পরীক্ষার্থী হও তোমার পরীক্ষা হচ্ছে তিন তারিখে। তুমি যদি বি ইউনিটের ভর্তি পরীক্ষার্থী হও তোমার পরীক্ষা হচ্ছে দশ তারিখে, ঠিক আছে? এই যে একটা সিকোয়েন্স, এবং সি ইউনিটে যদি ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তোমার পরীক্ষা হচ্ছে নয় তারিখে। একটু খেয়াল করে দেখো তো পূর্ণাঙ্গ ভাবে এবং অথেন্টিক ভাবে স্পেশালি তোমার কিন্তু এই ডিসেম্বর মাসটাই তোমার সময় আছে। এখনো পর্যন্ত কিন্তু তোমার হাতে উনিশটা দিন সময় আছে এখন পর্যন্ত। এই উনিশটা দিন তুমি যদি কাজে লাগাও তাহলে অবশ্যই অনেক ভালো একটা রেজাল্ট করা সম্ভব। তবে এক্ষেত্রে তোমার কিছু নিয়ম ফলো করতে হবে, যে নিয়মটা একটা অ্যাডমিশন শিক্ষার্থী হিসেবে এই সময়টা তোমাকে অবশ্যই ফলো করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে এই যে একটা প্রশ্ন ব্যাংক, আমরা যে বলি প্রশ্ন ব্যাংকের কথা, এই প্রশ্ন ব্যাংকটা তুমি একটু রিভিশন দিবে অবশ্যই। প্রশ্ন ব্যাংক যদি দুই থেকে তিনবার রিভিশন তুমি দিতে পারো অবশ্যই ভালো। আমি আমার অ্যাডমিশন সময় এই প্রশ্ন ব্যাংকটা হচ্ছে দুই থেকে তিনবার, যে কোনো প্রশ্ন ব্যাংক হতে পারে, যে কোনো প্রশ্ন ব্যাংক হতে পারে, ব্যাখ্যা যেটাতে ভালো আছে তুমি প্রশ্ন ব্যাংকটা দুই থেকে তিনবার রিভিশন দিবে কমপক্ষে। এবং ওই প্রশ্ন ব্যাংক শুধু রিভিশন দিলেই হবে না, সেখানে যে ব্যাখ্যাগুলো আছে, সেখানে যে টপিকগুলো আছে, ওই টপিক সম্পর্কে তোমাকে অবশ্যই ধারণা রাখতে হবে। ঘুরে ফিরে ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, বাট এই বছরে মডিফাইড কোশ্চেন হতে পারে এবং মডিফাইড কোশ্চেন হলেই কি আর হবে, তুমি ওই টপিক থেকে যদি ধারণা রাখো কোনো সমস্যা নাই। দ্বিতীয় কথা হচ্ছে বেশি বেশি চর্চা করতে হবে। কি চর্চা করতে হবে? এমসিকিউ। কারণ এখানে there is no written, কোনো ধরনের রিটেন নাই এখানে, কিন্তু কোনো ধরনের কি নাই বলো ভাইয়া, সেটা হচ্ছে কোনো রিটেন কিন্তু নাই, শুধু এমসিকিউ পরীক্ষা। যে এমসিকিউ পরীক্ষাতে তোমার তো এত নার্ভাসনেস হওয়ার কোনো দরকার নাই। তুমি সবচেয়ে বেশি কাজ করবে সেটা বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে, বেশি বেশি চর্চা করতে হবে। কি কি চর্চা করবা তোমার সেটা আহ বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রশ্ন হতে পারে, জবের প্রশ্ন হতে পারে, যেটাই হোক না কেন, বাংলা ইংলিশ জিকে যেটাই হোক না কেন, তুমি কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো খুব বেশি বেশি সলভ করবা। এবং একজন অ্যাডমিশন শিক্ষার্থী হিসেবে এই সময়ে যত যে যত বেশি প্রশ্ন সলভ করবে, যে যত বেশি প্র্যাকটিস করবে, সে তত বেশি এগিয়ে যাবে এবং যত বেশি পরীক্ষা দিবা সে তত বেশি তার নিজের উইক পয়েন্টটা ধরতে পারবে, তার সংশোধন পয়েন্টটা ধরতে পারবে তাহলে পরীক্ষা এবং প্রশ্ন সলভ, পরীক্ষা এবং প্রশ্ন সলভ, এই দুইটা জিনিস তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এ সময় বজায় রাখতে হবে। তৃতীয় কথা হচ্ছে পড়ার টেবিলে সময় দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না, এখানে পড়বো ওইখানে পড়বো, এটা করবো ওইটা করবো, এটা করা যাবে না। এজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট তুমি তোমার পড়ার টেবিলে সব থেকে বেশি সময় দিবা এবং এখানে হচ্ছে তোমার সময়টা তোমাকে কি করতে হবে, দিতে হবে। কারণ হচ্ছে পড়ার টেবিলটা হচ্ছে সব থেকে মেন রিসোর্স তোমার জন্য, কারণ এই পড়ার টেবিলে তোমার বই আছে, এই পড়ার টেবিলে তোমার খাতা আছে এবং এই পড়ার টেবিলে তোমার একটা কলম আছে, যেটা দিয়ে তুমি লিখছো, যেটা থেকে পড়াশোনা করছো, এই জিনিসটা কিন্তু তোমার পড়ার টেবিলে আছে। সো এই সময়টা পড়ার টেবিলে দাও, তাহলেই হবে। দেন কথা হচ্ছে স্থির থাকা, যেটা বললাম যে নাড়াচাড়া করা যাবে না এবং নিজের মনকে বুঝাইতে হবে যে তুমি ভালো পারো, তুমি ভালো স্টুডেন্ট এবং তোমার দ্বারা পসিবল। এই যে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, সবসময় এই চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা তোমাকে করতে হবে। অনেক শিক্ষার্থী আছে এই লাস্ট মুহূর্তে এসে অনেকে বলে ভাই আমি আসলে পারবো না, অনেক শত শত মেসেজ স্টুডেন্টদের, ভাই আমি মনে হয় পারবো না, আমার দ্বারা মনে হয় পসিবল না, এত এত শিক্ষার্থী কেমনে সম্ভব, এত এত শিক্ষার্থীর মধ্যে আমার মনে হয় হবে না। এই যে একটা নেগেটিভ চিন্তা না, তুমি হয়তো এই চিন্তাটা করেছো, কিন্তু তোমার কি ভালো রেজাল্ট আসছে? তুমি কি এই চিন্তাটা করে কি তোমার কাছে আহ কোনো ধরনের তুমি একটা ভালো স্কোর করতে পারছো? পারো নাই, বরং তোমার নেগেটিভ পয়েন্ট হয়েছে। এক্ষেত্রে তুমি এই যে নেগেটিভ কথাগুলা বা নেগেটিভ মাইন্ড গুলা কখনো নিয়ে আসবে না, সবসময় পজিটিভ চিন্তা করবা, আমার দ্বারা সম্ভব, আমি ভালো পারবো এবং যা পড়তেছি এটা মাথায় আছে, এই ধরনের মেন্টালিটি নিয়ে তুমি পড়ো। আশা করছি এবং আশা করছি লাস্ট পর্যন্ত যদি টিকে থাকো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা আসন তোমার হবে ইনশাআল্লাহ।